আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আজ 2 বছর ধরে, আমার আব্বুর থেকে কোনো টাকা পয়সা না, আমার জন্য চিকিৎসা করতে।
আপনি কান্না করেন না, বলেন। কান্না করেন না, বলেন। দেখতে পারতেছেন আপনারা, উনি কান্নার কারণে কথা বলতে পারে না। শক্তি থাকলে কান্না আসে, কিন্তু মানুষের কান্না এভাবে করে না। কষ্টের কারণে চোখে পানি আসে, সেটা আপনারা বুঝতেছেন। দয়া করে আপনারা ওকে যদি হেল্প করেন, ওকে আমরা বাঁচাতে পারবো। আর আপনারা ওদের কন্ট্যাক্ট নাম্বার আমরা নেব, আপনারা যোগাযোগ করে প্রয়োজনে আপনারা জানতে পারেন। যা বলেন। তো এখন আপনি বর্তমান চলতেছেন?
আমার খাবার মতো কিছু নেই, ভাত দুটো ছাড়া আমার আর কিছু নেই। যেটা খাইতাম স্যার, খাইতাম পারি না। আব্বুর থেকে টাকা পয়সা নাই।
আপনার ওই অসুখ কি জিনিস?
ডাক্তারের গো বাত জ্বর, জ্বরের কারণে হাত পা ফুলি যায়, আর আঁটতে পারি না।
আপনি অসুস্থ?
2-3 বছর হয়ে যায়।
2-3 বছর না? এভাবে চলতেছে?
জি।
টাকার অভাবে কি আপনি কি চিকিৎসা করতে পারেন না, না?
জি।
তা আপনারা কোনো মানুষের হেল্প খুঁজছিলেন আপনারা?
হেল্প করে না।
বলছিলেন আপনারা না?
জি।
আপনাদের আশেপাশে কি আপনাদেরকে কেউ হেল্প করে নাই?
না।
কোনো
কেউ ভিডিও করতে আসে না।
আসে নাই না?
জি।
উদ্দেশ্য হইল, আমার দীর্ঘদিন পর্যন্ত আমার ভাগ্নি, এই ভাগ্নিটা অসুস্থ ভোগ করতেছে, কেউ কোনো সহযোগিতা করতেছে না। আর করতে সহযোগিতা হইলে আমরা হয়তো কিছু আগাইতে দিতাম। আঙ্গু এই বিধে মেয়ের বাপ, মেয়ের বাপের অবস্থা কিছু নাই, টাকা পয়সা যা আসিল এই মেয়ের হিসেবে ঢালতে ঢালতে ব্যাগ শেষ করি, এখন শেষ পর্যন্ত বাই ঘরও কোনোরকম ঘরও নাই, এই আছে কোনোরকম সারাটার বাদি হয়ে রয়েছে, এই অবস্থা আছে। সুবর্ণচর 4 নম্বর ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড, ওয়ার্দা ইউনিয়ন এবং চরওয়াদ্দা, চরওয়াদ্দার মধ্যে আছে। আমরা কেউ যদি সহযোগিতা করতে পারেন, করেন, যদি কারো দয়াশীল থাকে, তাহলে আমরা এই সহযোগিতার কারণে হয়তো এই মেয়েটার জীবন বাঁচাইতে পারি, তাহলে হইতে পারে। আর এই হলো মেয়ের বাপ, মেয়ের বাবারও কিছু নাই, খুব আর্থিক অবস্থা শেষ করিয়ে দিয়েছে, যা কদিন আসিল করে করে খাইতো, অনেক এটা বন্ধ হয়ে গেছে চারি মধ্যে পর্যন্ত মেয়ের হিসেবে দিতে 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 আর কিছু নাই, কোনো আড়ি খাইতে পারে না, লড়তে চড়তে পারে না, কিছু ধরতে পারে না, এই অবস্থা আছে।
আচ্ছা, ও কি সমস্যার কারণে এরকম হয়েছে?
এই মেয়ে আরা দিন আনি দিন খাই, আরো গরিব মানুষ। আচ্ছা, দীর্ঘ ক বছর মানে এই মেয়ের দিতে দিতে আর কোনো নেই। এখন এই আপনারা যদি হারেন কিছু সহযোগিতা করেন।
ওর কি চিকিৎসা চলতেছে এখন বর্তমান?
আরো বেশি চিকিৎসা টাকার অভাবে কিছু চালাইতে পারি না। বছর পর্যন্ত মেয়ের চিকিৎসা মানে গরিব আমরা, বাবুর সহযোগিতা করতে পারি না, কিছু সহযোগিতা
করেন। আপনি বর্তমানে কাজ কি করেন?
সাঁতার কাজ টাজ করি, বাজলে ভাইয়া দিই, অনকা রত হয়ে গেছে, অন পারি না দিই। আর অন কাজ
বৃদ্ধ হয়ে গেছেন যে কাজে নেয় না?
আমার সহযোগিতা করিবার কোনো কেউ নাই। আমার একটা বাড়িতে ইও নাই, আমার বড় ছেলেও নাই, আর মানে আমি আর পারি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
আপনার ছেলে হেল্প করার মতো আপনার কেউ কোনো মানুষ আছে?
করার মতো আর কেউ নেই।
কোনো মানুষ নেই না?
কোনো মানুষ নেই।
আচ্ছা, আপনাদের আশেপাশে কেউ আপনাদেরকে কোনো হেল্প করা হয়েছে?
না।
কোনো হেল্প করা হয় না, না? সবাই আপনাদের আশেপাশে কি সবাই কি গরিব?
সব
আপনাদের আমরা ছাড়া অন্য মানুষ কোনো আসছিল আপনাদের কাছে? কোনো আসছিল না, না? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, আমরা যার উদ্দেশ্যে আসছি এ হচ্ছে যে সেই বোনটা। আপনারা যদি পারেন দয়া করে সাহায্য করেন, কেন ওদের এমন অবস্থা যে দুইটা ভাত খাবে তাদের এই অবস্থাটা নাই। আপনারা যে যেখান থেকে পাঁচজন ভাইদের কাছে যদি যাই, এই ভিডিওর মাধ্যমে তারা কিছু টাকা পাবে। আপনারা সবাই বোনটার জন্য।
আমরা দিন গুদির করে এই মেয়েটালে কষ্ট করতেছি, খাওয়াবার মতো কিচ্ছু নেই। এখন অনেক বছর তারা কষ্ট করতেছি, টাকা পয়সা নাই, টাকা পয়সার অভাবে কিছু করতে পারি না। এখনো কিছু সাহায্য করতে পারেন। আমারও জামাই, আমার একটা ছেলে হয়েছে, আমার ভাই এই কষ্ট করে খাবা। এখন আমিও কত কষ্ট করি। এই বাইজিরে আজকে 2 বছর পর্যন্ত চেঁচাইতে আছি। উড়ি বইয়াই, আবার উড়ি তুলি তুলি শোয়াই দিই, আবার পায়খানা প্রস্রাব ঘরে করাই, অনেক কষ্ট করতে আছি। আপনারা যদি পারেন কিছু টাকা হেল্প করেন, তাহলে আমরা জীবনটা বাঁচাইতে পারি।
ওর নাম কি?
ওর নাম তানজিনা।
আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আজ 2 বছর ধরে, আমার আব্বুর থেকে কোনো টাকা পয়সা না, আমার জন্য চিকিৎসা করতে।
আপনি কান্না করেন না, বলেন। কান্না করেন না, বলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখতে পারতেছেন আপনারা, উনি কান্নার কারণে কথা বলতে পারে না। শক্তি থাকলে কান্না আসে, কিন্তু মানুষের কান্না এভাবে করে না। কষ্টের কারণে চোখে পানি আসে, সেটা আপনারা বুঝতেছেন। দয়া করে আপনারা ওকে যদি হেল্প করেন, ওকে আমরা বাঁচাতে পারবো। আর আপনারা ওদের কন্ট্যাক্ট নাম্বার আমরা নেব, আপনারা যোগাযোগ করে প্রয়োজনে আপনারা জানতে পারেন। তো
আমার খাবার মতো কিছু নেই, ভাত দুটো ছাড়া আমার আর কিছু নেই। যেটা খাইতাম স্যার খাইতাম পারি না। আব্বুর থেকে টাকা পয়সা নাই।
আপনার ওই অসুখ কি জিনিস?
ডাক্তারের গো বাদ
চলে গেছে নাকি?
জ্বরের কারণে হাত পা হুলি যায়।
আজকে আপনি অসুস্থ?
2-3 বছর হয়ে যায়।
2-3 বছর না? এভাবে চলতেছে?
যে।
টাকার অভাবে কি আপনার কি চিকিৎসা করতে পারেন না, না?
যে।
তা আপনারা কোনো মানুষের হেল্প খুঁজছিলেন আপনারা?
হেল্প করে না।
বলছিলেন আপনারা না?
যে।
আপনাদের আশেপাশে কি আপনাদেরকে কেউ হেল্প করে নাই?
না।
কোনো
কেউ ভিডিও করতে আসে না।
আসে নাই না?
যে।